Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের বিভিন্ন ধরনের ফলের গাছের মধ্যে অন্যতম সেরা একটি ফলের গাছ হলো আপেল গাছ। সেই আপেল গাছের পরিচর্যা নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। অর্থাৎ সেপ্টেম্বর মাসে আপনার ছাদ বাগানে থাকা বিভিন্ন প্রজাতির আপেল, সেই আপেল গাছগুলো কিভাবে বাড়াবেন, কিভাবে গাছগুলোকে বড় করে তুলবেন, সামনে যে ফুলের সিজন আসছে সেই ফুলগুলো যাতে সহজেই হয় তার জন্য গাছকে হৃষ্টপুষ্ট এবং শাখা পোশাখাযুক্ত করতে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল সাধারণত আমরা আপেলের কথা মনে হলে আমরা পাহাড়ি অঞ্চলে চলে যাই, কিন্তু বর্তমানে আর আমাদের ছুটে পাহাড়ি অঞ্চলে যেতে হয় না। আমাদের এক চিলতে ছাদ বাগান থাকলে সেখানে কিন্তু আমাদের স্বপ্নকে সার্থক করতে পারি আপেল ফলিয়ে। বর্তমানে ছাদ বাগানে কাশ্মীর প্রজাতির আপেল হচ্ছে না, এটাও কিন্তু ঠিক, কিন্তু যে লাল আপেল করতে পারছি না আমরা, এটাও কিন্তু বলা ভুল, কারণ এটা প্রমাণিত অনেকেই কিন্তু ছাদ বাগানে লাল প্রজাতির যে আপেলগুলো আছে সেই আপেলগুলো করছে। তবে বর্তমানে ছাদ বাগানে গ্রিন অ্যাপেল প্রাধান্য প্রচুর পরিমাণ বেড়ে যাচ্ছে। ছাদ বাগানের গ্রিন অ্যাপেলের প্রজাতিগুলোর মধ্যে গোল্ডেন ডরসেট, আন্না এবং H R M ninety nine এই তিনটি প্রজাতির আপেলগুলো প্রচুর পরিমাণ হচ্ছে। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হলো গ্রিন অ্যাপেল প্রজাতি। তো এই গ্রিন অ্যাপেল প্রজাতির গাছগুলোতে এই সময় আপনি কি কি খাবার দেবেন? প্রথমেই আমি বলবো আপেল গাছের খাবারের মধ্যে অন্যতম খাবারের হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবারটি আপনাকে অবশ্য অবশ্যই এই সময় প্রয়োগ করে দিতে হবে, কারণ বর্ষার প্রভাব শেষ হয়ে গেছে। এই সময় থেকে আপনার ছাদ বাগানে ধীরে ধীরে শীতের প্রভাব আসবে, আর শীতের প্রভাব আসা মানেই আপনার ছাদ বাগানে ডরমেন্সি পিরিয়ড চলে যাবে। ডরমেন্সি পিরিয়ডে ছাদ বাগানে রুক্ষতা শুষ্কতা গ্রাস করে ফেলবে। তাই এই সমস্যা থেকে মুক্তির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আগে থেকে ছাদ বাগানে গাছের গোড়াতে খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সরষের খোল, বাদাম খোল, এসএপি, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, জৈব অজৈব যে মিশ্র খাবারগুলো আছে সেই খাবারগুলো অবশ্যই অবশ্যই ছাদ বাগানে গাছে দেবে। এবং সবসময় মনে রাখবেন ছাদ বাগানে গাছের গোড়াটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবেন। যদি এই সময় গাছের পাতা ঝরে পড়ার সমস্যা হবে। এই ঝরে পড়ার সমস্যা হলো আপনি একটা সময় নিয়ে এই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু এভাবে পরিষ্কার করে আপনি এটাকে ফেলে দেবেন, কারণ গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ফাঙ্গাস মুক্ত হয়ে যায়। এবারে যেটা করতে হবে সেটা হলো গাছের গোড়াতে জল সরবরাহ। জল ছাদ বাগানের গাছের জন্য জীবন, প্রত্যেকটি প্রাণীর জন্য, প্রত্যেকটি উদ্ভিদের জন্য জল কিন্তু অত্যন্ত অন্যতম। তাই জল ছাড়া কিন্তু গাছ বাঁচানো যায় না। টবের মাটিতে সবসময় গুরুত্বপূর্ণ সহকারে জল দেবেন এবং জল আপনি যখনই দেবেন তখনই কিন্তু জলের অতিরিক্ত দেবেন না, অল্প পরিমাণ দেবেন এবং অতিরিক্ত জল দিলেও জল যাতে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যায় তার ব্যবস্থাপনা অবশ্যই অবশ্যই করবেন। আমার যে পাত্রটি দেখতেন এখানে কিন্তু অসংখ্য ড্রেনেজ হোল আছে, অর্থাৎ অতিরিক্ত জল হলেও কিন্তু এখানে জলটা বাইরে বেরিয়ে যায়। সর্বোপরি আপনাকে সব কিছু গুরুত্ব সহকারে দেখতে হবে। যারা নতুন ছাদ বাগানি আছেন তারা যে আপেল গাছের মাটি তৈরি করবেন তারা একটু আমার এই ভিডিওটি ভালো করে দেখবেন। আমার এই ভিডিওতে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো নুড়ি, বালি, পাথরের মতো কিছু জিনিস আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যেহেতু আপেল গাছ পাহাড়ি অঞ্চলের গাছ, তাই এই আপেলের মাটি তৈরির জন্য নুড়ি পাথরের কিন্তু একটা প্রাধান্য থেকে যায়। অর্থাৎ যে মাটি তৈরি করবেন তার সঙ্গে পঞ্চাশ শতাংশ যেন এই বিল্ডিং কনস্ট্রাকশনের লাল বালির যে নুড়িগুলো আছে সেই নুড়িগুলো মিশিয়ে নেবেন, কারণ আপেল গাছে কিন্তু পাহাড়ি অঞ্চলের সঙ্গে একটা অভিযোজন করার ক্ষমতা থেকে যায়, সে যে আপেল হোক না কেন। তাই এটি যদি আপনি প্রাকৃতিকভাবে তৈরি করেন গাছ কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারে। এবার আসি গাছের গোড়াতে যে আপনি খাবার দিলেন, জল দিলেন, এবার আসি গাছের ওপরে গাছের কাটাই ছাঁটাই করার পদ্ধতি বা গাছের বিভিন্ন পাতায় খাবার দেওয়ার পদ্ধতি। খাবার বিভিন্নভাবে গাছের প্রয়োগ করা যায়। গাছের বিভিন্ন খাবারের মধ্যে বিভিন্ন মিশ্র খাবার যেমন দিয়েছেন, গাছের পাতাতেও বিভিন্ন ধরনের কিন্তু তরল খাবার দেওয়া যায়। এর মধ্যে এনপিকে জাতীয় খাবার আছে, বিভিন্ন ধরনের ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার, এর মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন জড়িত যে খাবারগুলো আছে সেগুলো অবশ্যই আপনি দিতে পারেন। এর মধ্যে বিভিন্ন ধরনের অনুখাদ্য যেগুলো আছে সেগুলো আপনি অবশ্যই দিতে পারেন। আপনার কাছে কি স্টোর আছে সেটা আমার জানার কথা না, তবে আমি বলবো এখানে আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন মাসে একবার করে অবশ্যই দেবেন। প্রতি লিটার জলে এক গ্রাম বোরনের সঙ্গে আপনি এক গ্রাম পটাশ অর্থাৎ জিরো জিরো ফিফটি একত্রে মিশিয়ে নিয়ে এই ধরনের ছোট থেকে বড় প্রত্যেকটি গাছে কিন্তু এই পটাশ এবং বোরন স্প্রে করবেন। এবার আসি গাছের বিভিন্ন ধরনের জৈব পদার্থ আপনি স্প্রে করতে পারেন। এর জন্য সি উইড এক্সট্রাক্ট আপনার কাছে থাকতে পারে, অর্থাৎ সামুদ্রিক শৈবালের দেহবিশেষ থেকে তৈরি দানাদার বা তরল যে কোনো কিছু আপনার কাছে থাকতে পারে। আপনার কাছে দানাদার যেটা আছে সেটা যদি থাকে তাহলে গাছের গোড়াতে দিয়ে দিতে পারেন। আপনার কাছে যদি তরল থাকে তাহলে প্রতি লিটার জলে দু এম এল ভালো করে নিয়ে এটা কিন্তু ছাদ বাগানের টপ টু বটম আপনি ভালো করে দিয়ে দিতে পারেন এবং অতিরিক্ত যেটা থাকবে সেটা কিন্তু গাছের গোড়াতে জল হিসাবে দিয়ে দিতে পারেন। এইভাবে কিন্তু ছাদ বাগানের গাছগুলোকে স্প্রে ফর্মের মধ্যে রেখে দিতে হয় এবং গাছের গোড়াতে যে খাবারগুলো দেওয়ার কথা বললাম সেগুলো কিন্তু দিতে হয়। এবারে অনেকে বলবেন এই সময় কি গাছের কাটাই ছাঁটাই করা যায়? আমি বলবো একদমই নয়, এই সময় গাছের কাটাই ছাঁটাই করা যাবে না, কারণ সামনে মার্চ এপ্রিল মাস, আমাদের এখানে প্রচুর পরিমাণ গরম পড়ে, আর এই গরম থেকেই কিন্তু আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা থাকে। কারণ আমরা জানি আমাদের এখানে মার্চ এপ্রিল মাসে আপেল গাছে প্রচুর ফুল আসে, শীতের সময় বেশিরভাগ আপেল গাছে ফুল আসার সম্ভাবনা থাকে। তবে আমি যা দেখেছি আমাদের এখানে মার্চ এপ্রিল মাস অর্থাৎ ফেব্রুয়ারির শুরু থেকেই আপেল গাছে ফুল আসতে শুরু হয়, আর সেই সময়টায় আপেল গাছে অল্প করে প্রুন বা কাটাই ছাঁটাই করলে কিন্তু অনেক উপকার পাবেন। এইভাবে সেপ্টেম্বর মাসে আপেল গাছের যে পরিচর্যাগুলো করবেন সেগুলো অবশ্যই অবশ্যই মাথায় রেখে সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করে আপনি পরিচর্যা করবেন। এবারে সে গাছের বিভিন্ন ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ। গাছ থাকবে আর ফাঙ্গিসাইড কীটপতঙ্গর ব্যবহার করবেন না এমনটি তো হতে পারে না। ফাঙ্গাস গাছের একটা অন্যতম জিনিস। গাছ সবসময় বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ করে থাকে, তাই গাছকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, অর্থাৎ ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর রাখতে হবে। এর জন্য আপনার কাছে থাকা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, ডেডোমিনগোল, Blitox, blue copper, M forty five, Amistar top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো রাখবেন। এর সঙ্গে এই যে আপেল গাছের পাতাতে বিভিন্ন ধরনের মিলিবাগ, জাপ পোকা, পাতা খেয়ে নেওয়া পোকা, বিভিন্ন ধরনের পাতা কোঁকড়ানো, লাল মাকড়, বিভিন্ন সমস্যাগুলো দেখা যায়। এই সমস্যাগুলো যাতে দূরীভূত হয় তার জন্য ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin কম্পোজিশনের কীটনাশকগুলো যথাযথভাবে উপযুক্ত হারে যথাযথ ডোজে ব্যবহার করলে সমস্ত গাছ ভালো থাকবে, সুস্থ স্বাভাবিক থাকবে। এক কথায় গাছ বেড়ে বেঁচে থাকার উপযোগী সমস্ত খাবারগুলো কিন্তু গাছ পেয়ে সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।